কয়েকটা কথা বলছি না? কি বলছে? আল্লাহ নিজের হাতে বানাইছে, নিজের সুরতে, বুখারীর হাদিস। এরপরে জান্নাতে থাকার জন্য দিছে, খাবার ফ্রি করছে, গাড়ি ভাড়া ফ্রি করছে, না করছেন গন্ধব খাইতা কেন খাইলে? আবার নবী কয়, মুসা নবী মনে করছে আদম নবী আটকে যাইব, কিন্তু আদম নবী যে মুসা নবীর বাপ, এই কথাটা ওনার স্মরণে ছিল না। আদম আলাইহিস সালাম কয়, বেটা মুসা, শুনো, তোমারও তো ইজ্জত সম্মান কম না, তোমার উপাধি কালিমুল্লাহ, আল্লাহ তোমার লগে কথা কইতো। জোরে কন সুবহানাল্লাহ। তোমার তো পাওয়ার কম না, মালাকুল মউতরে থাপ্পড় মারিয়া চোখ ফালাইয়া দিছলাম। এই কাম তো জগতের কোন নবীর দ্বারা হয় নাই। কথা কয় না? জোরে কন ঠিক কিনা? মুসা রে, তোমারও তো সম্মান কম না, বড় একটা কিতাব আল্লাহ তোমারে দিছে, যার নাম তৌরিত। আমি তোমার কাছে ছোট্ট একটা কথা জানতে চাই, তুমি জবাব দিবা জানা থাকলে। আমি যে গন্ধব খামু, ওইটা তুমি কই পাইছো? আমি যে গন্ধব খাইছি, এটা তুমি কই পাইছো? কয় তৌরিত কিতাবে। তো তৌরিত কিতাব কি আমি গন্ধব খাওয়ার আগে লেহা না পরে লেহা? কয় গন্ধব খাওয়ার 50,000 বছর আগে তৌরিত কিতাব লেহা। তোর খোদায় লিখে দিছে কিতাব আদমে খাইবো, তা আমার দোষ কই? সুবহানাল্লাহ কয় না। আরে সেরকম ঠিক না? আমার নবী কয়, এই জায়গায় যাওয়ার পরে এই দুইজনের মুবাহাসা, মুনাজারায়, ঝগড়া, আদম নবী জিতছে, মুসা নবী হারছে, বাপ লাগে তো। কথা কয় না। আর যেই কথা বলছিলাম, সালাম দিলে গুনাহ মাফ হয়, মুসাফা করলে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, তুইও নবীর উম্মত গুনাহগার, আমিও নবীর উম্মত গুনাহগার, আল্লাহ তোরে মাফ করুক, আমারে মাফ করুক। আমার নবী কয়, দুই হাত আলাদা হওয়ার আগে আল্লাহ এরা গুনাহ মাফ কইরা দেয়। এরপরে পারিবারিক কবর, একটা কথা বলবেন, সান্ত্বনা দেয়া, কোটি টাকা দান করার সওয়াব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুআনাকা করবেন, আল্লাহুম্মা জিদ মুহাব্বতি। আমরার মধ্যে যেন মহব্বত বাড়ে, আমরা তো মহব্বত না বাড়ে উল্টাটা বাড়ছে, কথা কয় না। হ্যাঁ, কাঞ্চন ভাই কি জানে, আমিন কাহা কি জানে, এই শরীফ ভাই কি জানে, অমুকে কি জানে, তমুকে কি জানে, মানে সবকিছু হইলেই জানে, আর কেউ কিছু জানে না। এটা রোগ আপনার মধ্যে আছে না নাই? কি লাভ? তরিকত নেওয়ার পরে আমরা রাস্তা সোজা হওয়ার দরকার আছে না, এমন বেহা দিছে নিজেই চলতারি না। কথা কয় না রে? কথা কয় না কেন? সোজা রাস্তা বেঁকে জায়গা খালি দেরি আমলের কারণে। হিংসার গুড়াও। অথচ আল্লাহ কোরআনে কইছে, "ওয়া মিন শাররি হাসিদিন ইজা।" হিংসা তো করবা না। কেন? কারণ হিংসা আগুন। আগুন কেউ ঘরে নিয়ে ঘুরতারে? হিংসা যে করে, ওই হিংসুকের হিংসার অনল থাইকা আমি আল্লাহ তোরে যাতে বাঁচায় রাখি, হেফাজতে রাখি, খালি দোয়া কর।
হিংসুকের হিংসার অনলে তোর না পড়ে, এখন তুই নিজেই হিংসার গোডাউন লইয়া বই রইছস। নামাজ পড়ছো হিংসা আছে পুড়িয়া ছাই, সুবহানাল্লাহ কইছো হিংসা আছে পুড়িয়া ছাই, হজ লাগাইছো হিংসা আছে পুড়িয়া ছাই, কুরবানি করছো হিংসা আছে পুড়িয়া ছাই। নবী কি কয় শুনে, আমার কথার কোনো দাম নাই, আমি কোন মার বলা। ইয়াকুমাল হাসাদ ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাতে কামা তাকুলুন নারুল হাতাব। আমার রাসূল কয় হিংসা থেকে বাঁচো উম্মত, এটা এমন এক আগুন যদি অন্তরে থাকে, কলিজার ভিতরে থাকে, কাষ্ঠ যেমন অগ্নি পুড়ে ছাই করে, তোমার জিন্দেগির বন্দিগি হিংসায় পুড়ে ছাই করবো। দেখো মিলাদের সব নাই, হজের সব নাই, কুরবানির সব নাই, সব হিংসায় পুড়ে ছাই করছে। লাস্টে কি আপনি আছেন আর আপনার আব্বা জুব্বা আছে, কিন্তু আপনার আর পুঞ্জি ভাড়া কোনো কিছু কথা বলা করে জোরে কোন ঠিক কিনা? কাজে আমরা হিংসা থেকে বাঁচতে হবে, আমরা অহংকার থেকে বাঁচতে হবে, আপনার মধ্যে মিল মহব্বত থাকতে হবে, সালাম কালাম থাকতে হবে। আমি জ্ঞান দিলে বলে দিয়েছি, আমি মৌলবী, আমারে সালাম দিবে এলাকার লোকে। এলাকার লোক মুরব্বী কইতেছে, মোল্লা তোরে কামাই বড় বানাইছি, তুই সালাম দিবি আমারে। কথা বলা করে কথা বলে বুঝাই পারলাম না। আমি জ্ঞান দিলে ঢুকছি এলাকা, আমি মোল্লা হয়ে গেছি, আমি আল্লাহ রাসূল চিনি, আমারে সালাম দিব। আর এলাকার এক মুরব্বী কইতাছে, আমরা এলাকায় এই তো মোল্লা হইছ। কথা কয় না, কথা কন না কেন, কথা কন না কেন? কাজেই সালাম তোমার দেওয়া লাগবো। ও ভাইয়া, দুইজন প্রশ্ন হয়ে গেছি গা চেয়ারম্যান সাহেব, আমার জ্ঞান লয়ে আমি গেছি গা, এলাকার মুরব্বীর জ্ঞান লয়ে মুরব্বী গেছে গা, সালাম হইছে না। এবার বলেন রসুল খুশি হইছে না নারাজ হইছে? কথা কন না কেন? এই যে সব কামানির সুযোগ আছে, এটা কামাইতাছি না গজব হইছে, এটা সাইডে দেওয়া লাগবো। কথা কয় না, জোরে কোন ঠিক কিনা? এখন জামাই বউরে সালাম দে না, এরা যেমন ইহুদির গোলাবান, ধর্ম বোঝে না, বাবা পুতের সালাম দে না, দাদা নাতিরে সালাম দে না, কথা কন ঠিক কিনা? ভাইয়ে ভাইরে সালাম দে না। কুরবানির মাস এলে মিলে খালি কুরবানির শরীর হয়ে কুরবানি দেওয়ার লাগে, নইলে পুরা বছর কাটিয়ে। কথা কয় না, জোরে কোন ঠিক কিনা? এই কুরবানি হইব? আমার ভাইরা রে, শেষ কথা, আমরা গুনাহগার কোনো সন্দেহ নাই, তবে আমি গুনাহগার হওয়ার আগে আমার আল্লাহ গাফফার, আমার নবী জামিনদার, আমরা গুনাহগার। আবার বলি শুনে, আমি গুনাহগার হওয়ার আগে আল্লাহ গাফফার। কথা কয় না। আমি আর আমার আব্বা, আমার 14 গোষ্ঠী ছিল না, তখনও আল্লাহ ছিলেননি, রাসূলুল্লাহ ছিলেননি, তখনও নবী রাহমাতুল্লিল, জোরে কোন রাহমাতুল্লিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূলুল্লাহকে বলল, বন্ধু বান্দা বানাইতাম, যে সৃষ্টি আছে এরা গুনাহ করে না, খালি ইবাদতই করে। আমি আল্লাহর নিয়ম হইল গুনাহ করব, মাফ চাইবো, ইবাদত দিব, খুব মজা লাগে আমার। বান্দা মাফ চাইবো, আমি ক্ষমা করতাম। আমার রাসূলুল্লাহ কয়, আল্লাহ আমি যদি তোমার বন্ধু লাগি, তুমি তো গাফফারের দরজা নিলা, বান্দা গুনাহ করার আগে তুমি গাফফার, মাফ করার লাগে রেডি। সুবহানাল্লাহ কয় না।
তো আমি যে তোমার বন্ধু লাগে, আমারে কি দিলা? আমার আল্লাহ কয়, বন্ধু গো, তোমারে জামিনদার বানাইলাম। কথা তিনটে, আল্লাহ গাফফার, ক্ষমা করনেওয়ালা, নবী জামিনদার, আমরা গুনাহগার। কথা কয় না? এইটারে এক গায়ক গানের ভাষায় লিখছে, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী, আমি পাপী, তিনি জামিনদার, আমি পাপী। এই জন্য কি জানিয়া গুনাহ করবে?
না।
জানিয়া গুনাহ না করলেও গুনাহ হইয়া যায়। আল্লাহর কাছে মাফ চাবো। কাপড়ে ময়লা লাগলে ধরে যেমন সাত, বান্দা যদি ভুলবশত শয়তানের চক্রান্তে পড়ে গুনাহ করে, তওবা করলে মাফ। জোরে কও, ঠিক কি না? এই জন্য রেজভী বাবা বলছে তওবা করবা। কি করবা? এটা আদি বন্দিগি, আসল বন্দিগি। এই তওবা, এই তওবা এবং নিজের দীনতাহীনতা, আল্লাহর বান্দা, নবীর উম্মত, এর মাঝে যদি আপনি আজানের আওয়াজ পায়া উজু বানানির জন্য রেডি হন, আপনি হাত ধুইবেন, হাতের গুনাহ নাই, মুখ ধুইবেন, মুখের গুনাহ নাই, কুলি করবেন, মুখের ভিতরের গুনাহ নাই, পাও ধুইবেন, পাওয়ের গুনাহ নাই। জোরে কোন সুবহানাল্লাহ। উজু করলেই বান্দা বেগুনাহ হয়ে যায়। এরপরে গেল কোন নামাজে দাঁড়ায়, এরপরে বান্দা গেল কোন নামাজে দাঁড়ায়। আমি একটা দলিলের রেফারেন্স, খাজা মাইনুদ্দিন চিশতি আজমেরি সানজেরি আতায়ে রাসূল সুলতানুল হিন্দ গরিবে নওয়াজ, আমার খাজা বাবা দলিলুল আরিফিন আরেফদের দলিল কিতাবে লেখে, আল্লাহর বান্দা নবীর উম্মত ঈমান লইয়া যখন নামাজে দাঁড়ায়া সূরা ফাতিহাটা পড়ে, জান্নাতে যাইতে যে পরিমাণ পুঞ্জি চালানের দরকার, আল্লাহ নামাজের ভিতরে দিয়ে দেয়। সুবহানাল্লাহ, জোরে কোন লাগবো? আরো জোরে কোন, আল্লাহু আকবার। এইটা বুঝাইলে আমার 3 ঘন্টা লাগবো। কেমনে? নামাজ যখন শুরু করি, তাকবীরে তাহরিমা যখন বান্ধি, আল্লাহু আকবার কইয়া যখন দাঁড়াই, কায়দার আলিফের সুরত আমার দাঁড়ানোর সুরত এক সুরত। জোরে কয় না? কথা কোন ঠিক আছে নি? তখন আমি আর আমি নাই, আমি আলিফ হয়ে যাই। কি হয়ে যায়? এটা কোরআনের হইল অক্ষর আলিফ। একটু কেরাত পইরা সূরা মিলায়া যখন রুকুতে যাই, আমার সুরত হয়ে যায় কায়দার হায়ের সুরত। সূরা কেরাতের শেষে, রুকু শেষে যখন সেজদাতে যাই, আমার সুরত হয়ে যায় মিমের সুরত। আমি যখন শেষ বৈঠক করি, তাশাহুদ পড়ি, আমার সুরত হয়ে যায় দালের সুরত। আলিফ গেল, হা গেল, মিম গেল, দাল গেল, আহমদ হইল রে আহমদ আমার দয়াল নবীর সুরত। সুবহানাল্লাহ, জোরে কোন না। বান্দা নবীর সুরত ধারণ করে, যদিও নবীর সুরত নাই, কিন্তু এটা সুরতে হক কিনা, এটা মাজাজি সুরত।
এই অবস্থায় যখন আপনি নামাজে দাঁড়ায়, আমার খাজা বাবাই কয়, বান্দারে, তুমি যখন আলহামদু পড়ো, পাঁচটা হরফ পড়া হয়, আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের গুনাহ নিজ দায়িত্বে মাফ করিয়া তোর নামাজরে নূর বানায়া দেয়। যখন তুমি পড়ো আলহামদুলিল্লাহ, জান্নাত বানাইছে আল্লাহ আটটা, তুমি নামাজে থাকতেই জান্নাতের আটটা দরজা ফটফট খুলিয়া যায়, ফটফট খুলিয়া যায়। আর ওই জান্নাত আল্লাহর কাছে দরখাস্ত জানায়, আল্লাহ, যেই বান্দা নামাজ পড়তেছে, এরে আমার মধ্যে দিবা, এটা আমার দাবি। সুবহানাল্লাহ কয় না? এটা আমারে দিবা, এটা আমার দাবি। নামাজে, কামে, কর্মে, লাইনে যদি ঠিক থাকে, নামাজে থাকলেই বান্দা জান্নাতের সার্টিফিকেট পায়। এমন একটা সময় আসে, 18 হরফ পড়া হয়, 18,000 মাখলুকাতের সওয়াব হয়। এমন একটা হরফ আসে, এমন একটা সময় আসে নামাজে 30 হরফ পড়া হয়। কথা কোন ঠিক কিনা? পুলসিরাত 30,000 বছরের রাস্তা, নিচে দুজখ, অন্ধকার আর অন্ধকার। 30,000 বছরের অন্ধকার পুলসিরাত, চুলের চাইতেও চিকন, হীরার চাইতে ধার, পার হইতে যে পরিমাণ নূর লাগে, আল্লাহ নামাজের নামাজের ভিতরে দিয়ে দেয়। সুবহানাল্লাহ জোরে কোন না কেন? আরো জোরে কোন, আল্লাহু আকবার। এমনি করে কোরআন শরীফের সূরা ফাতিহা, এটার আরো অনেক নাম আছে। এর মধ্যে একটা নাম হইল উম্মুল কোরআন, কোরআনের আম্মা। সূরা ফাতিহার একটা নাম কি? কোরআনের আম্মা। আপনি যখন সূরা ফাতিহা নামাজে দাঁড়ায় পড়েন, সূরা ফাতিহার মধ্যে 124 হরফ, আল্লাহ 1,24,000, মতান্তরে 2,24,000 বেশ কম নবী রাসূল পাঠাইছেন। নবী রাসূলের উপর আসমানি যত কিতাব পাঠাইছেন, কোরআন সহ সমস্ত কিতাব পড়লে যে সওয়াব পাইতায়, শুধু নামাজে দাঁড়ায়া নবীর উম্মত আল্লাহর বান্দা আলহামদুর সূরা পড়লে এর চেয়ে বেশি সওয়াব দিব। জান্নাতে গেলে কয় সওয়াব লাগে? কথা কয় না। জান্নাতে গেলে কয় সওয়াব লাগে? এই কথা তো বাদ দিলাম। আপনি নামাজে উজু বানানির আগেই গুনাহ নাই। আপনার লগে আমার দেখা হইলে সালাম কালাম বিনিময়, কথাবার্তা বিনিময়, মুসাফা মুআনাকা কদম বুসি গুনাহ নাই। কথা কোন ঠিক কিনা? জানি না গুনাহ হইয়া যায়, জানি না গুনাহ মাফ হইয়া যায়। তবে সোজা বাংলা কথা, মোল্লা হইছি, আলেম হইছি, টুপি পাগড়ি ঠিক আছে, আপনারাও মুসল্লি হইছেন, তবে কোন জায়গায় খালি একটু শর্ট, অহনো মানুষ হইতাম না। কথা কন না কেন? আরে জোরে কোন ঠিক কিনা? যদি আমি মানুষ হয়ে যাইতাম, আমার লাগিয়া দেশ দোয়া করতো, আমার লাগিয়া গ্রাম দোয়া করতো, আমার লাগিয়া পশু পাখি দোয়া করতো, আমার লাগিয়া মানুষ কাঁদতো। আমি কোথাও গেলে মানুষ আমার লাগিয়া দোয়া করতো, আল্লাহ এই বান্দা যেন সহি সালামতে যায়। কিন্তু আমি এমন এক চরিত্র বানাইছি এই দেশের সমাজে, আমি মরে গেলে মানুষ কয় আলহামদুলিল্লাহ, রিল্যাক্সে। কথা কন না কেন? কি লাভ হইল? কি লাভ হইল এই মোল্লাগিরি লইয়া? কথা কয় না। কি লাভ হইল এই পীরানি লইয়া? যে মানুষ মারা গেলে মানুষে কয় আলহামদুলিল্লাহ, তো যারা আছেন ইন্না লিল্লাহ। তাহলে আমরা এই পরিবেশ গড়তে হইব, মানুষ মরলে যেন আলহামদুলিল্লাহ না কইয়া ইন্না লিল্লাহ কয়, যেরকম ঠিক কিনা? মানুষ যেন একটু দোয়া দেয়, আল্লাহ ভালো ছিল, গরিব ছিল কিন্তু চরিত্রবান ছিল, ব্যবহার কি মধুর ছিল, কথা ঠিক কিনা? এইগুলার নাম তো ইসলাম আর সুন্নি মুসলমান। কখন আপনি ঘুমাইবেন নবী তয়া, আটবেন নবী তয়া, খাইবেন নবী তয়া, বেহরবেন নবী তয়া, বাসুর করবেন নবী তয়া, আর চিল্লাইবেন সুন্নি মুসলমান। নবী কইব বেঈমান উম্মত আয়ো হাশরের মাঠে লীলা দেখায়। কথা কয় না। কেমনে? আপনি ঘুমানোর সময় সুন্নত নেন না, খাওয়ার সময় সুন্নত নেন না, হাঁটার সময় সুন্নত নেন না, বিয়ার সময় সুন্নত নেন না। ফইনি হুতের দেন মোহর 5 লাখ বাজছে, ও মায়া বাসুর রাইতে 1 কেজি মিষ্টি আর 500 টাকা বলে দেখো মাফ করিয়া দেও। কথা কয় না। এই মাপ হয়ে গেছে দেন মোহর। মাপ যে হয়েছে না বুঝবেন কোন দিন? যেদিন একটু কাজে লাগে বাহার ভাত পাঠায়, দেখবেন মামলা দিব, তালা পুরান বাপ দেখাইব। কথা কয় না। আসলে এখন ঠিক কিনা? কেডা বুঝাই গুলো আপনারা? দেনমোহর সাধ্যের ভিতরে বান্ধেন, নামাজ যেমন ফরজ, বউয়ের দেনমোহর দেওয়া ফরজ। কথা কয় না। কথা কয় না কেন? আর আপনি তো দেনমোহর বুঝবেন না, কায় না মাথাতে, আমি না কয়ে গেলাম। সন্তানাদি আপনার অবাধ্য হওয়ার আগে সন্তানাদিরে আপনি দিন শিক্ষা দেন, নবীর প্রেম শিক্ষা দেন, যাতে ইব্রাহিম নবীর মতো কইলেই ঘুরতে যায়, ছুরি গলা দিলে যেন আনন্দের সাথে লয়। কথা কন না কেন? এটা আপনার বানানি লাগবো, আমি একদিনের মাঝে মনে করতাম না তো। আপনি পারিবারিক ভাবে তারে ধর্ম শিখানি লাগবো, কথা কোন ঠিক কিনা? আপনার ছেলেরে আপনি সোনার মানুষ বানান, এ বাজারে গেলেও মানুষ দিব কার ফুলারে, এমন ফুলা বানাই তখন দেখি না, কথা কন না কেন? কিন্তু এমন বেয়াদব বানাইছি, হ্যাঁ সদ্য গোষ্ঠীর মান গেছে। আর আমি পাগল হয়েছি, আমি সুন্নি মুসলমান, জান্নাত বিলে রেডি, গজব তুই গজব, কথা কয় না। সত্যি কার তুই এলাকার গজব, তুই তোরে চিনস না তো চিনবে কোন দিন? যেদিন মরার পরে মানুষ আলহামদুলিল্লাহ কইবে, এই দিন চিনবে। কিন্তু এদিন হস্তাইলে আর কোনো কাম হবে? কথা সত্য কথা না? মোল্লা হয়ে গেছি, ওয়াজ করি, কিন্তু কেন জানি মানুষ হইতে পারলাম না। আহারে, যদি মানুষ হয়ে যেতাম তাহলে আমি একটা দেশ জয় করতে পারতাম। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ আজকের এই মাহফিল কবুল করুক, জোরে কোন আমিন। আমার ভাই হাবিবুর রহমান রেনু সাহেব কষ্ট করিয়া এই মাহফিলের ইন্তজামটা করে, এটা তো বড় লোকই কাম। এরপরে উনি করে, আপনারা দাওয়াত দেয়া নেয়, যাই মুক্তাসার সেবা করে, আল্লাহ যেন কবুল করে, জোরে কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। আমার মাপ চাওয়া ছাড়া রাস্তা নাই, কারণ আমার বুক ধরফর করতেছে, ডায়াবেটিস বাড়া, হুন্ডারে খাইছি কেসা খায় আমি আর আমি নাই। কথাটা কি বুঝছো? একবারে আপনারা মনের দিকে তাকায়া, যদিও কথাগুলি একটু কড়া করা হয়েছে কিন্তু দরকারি কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুক। আমার ভাই সাহেবরে কই বক্তা নিয়ে আয়োগ, আমরা একটু এসকে জিকির দিই। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ কেন বুঝে না গো, আমি তারে কত ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। দেখাইয়া রূপের ঝলক প্রাণ কইরাছে উদাসী, আমি তারে।